আসসালামু আলাইকুম। Saudi Arabia Dammam সিকো থেকে এখানে অনেক বড় মুরগি বিক্রি হয়, ফার্ম মুরগি। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। প্রিয় বন্ধুরা, এখানে 5 থেকে 6 কেজি ওজনের মুরগি ফার্মে পাওয়া যাচ্ছে। এখানে আছে একটু ছোট ধরনের 3 থেকে 4 কেজি ওজন। এখানে আছে ডিম, এখানে আছে কবুতর, আছে কোয়েল পাখি, হাঁস, কবুতরের বাচ্চা। আজকে হাঁস মুরগির বাজারে চলে আসলাম। কবুতর, কোয়েল পাখি অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। Saudi Arabia Dammam সিকোতে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। বাংলাদেশের মতন এখানে বিরাট বড় বাজার একটি বসেছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বিক্রি হচ্ছে। দেখুন, খোলা আকাশের নিচে বিক্রি হচ্ছে হাঁস মুরগি, মুরগি। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, এই হচ্ছে কোয়েল পাখি, এই হচ্ছে ডিম, এখানে ডিম আছে, বাটা মোরগ, এখানে মোরগ,
আর সব কিছু পাওয়া যায় না।
দেশি মুরগি। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। এখানে আছে বড় মুরগি, অনেক বিশাল বড় মোরগ ফার্মে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে কবুতর, এগুলা অনেক বড় মোরগ ফার্মের, 6 থেকে 7 কেজি ওজনের আছে কবুতরের বাচ্চা। আমি Saudi Arabia Dammam সিকু থেকে বলছি, ফারুকুল ইসলাম। যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে কমেন্ট করে জানান কোথা থেকে দেখতেছেন। কেউ অনেক ক্রেতা কেনার জন্য এসেছে এখানে। দেখুন এখানে অনেক বড় বড় ফার্ম মুরগি আছে। এখানে আছে চীনা হাঁস, অনেক চীনা হাঁস এখানে। এখানে আছে মুরগি, অনেক বিশাল বড় মার্কেট এখানে। যারা আশেপাশে আছেন তারা চলে আসেন সৌদি আরব সিকোতে, দাম্মাম সিকো মার্কেটে এসে হাঁস।
এখানে আছে রাধাস।
কত করে? 120।
120 রিয়াল করে রাধাস বেশি।
75। 120।
তো যারা এতক্ষণ আমার সঙ্গে আছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আমি ফারুকুল ইসলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।